নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন বিষয়, নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরব, সামনে আসছে মার্চ মাস, আর এই মার্চ মাসেই 5 রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শনি শুক্রের মহামিলনের ফলে একটা ব্যাপক ভালো সময় কিন্তু আসতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কোন 5 রাশি নিয়ে আজকে আলোচিত হবে আপনারা সেটাও কিন্তু জানতে পারবেন পুরো ভিডিওটির মাধ্যমে, এবং তার মধ্যে এটাও জানতে পারবেন আপনার জন্মরাশি আছে কিনা। অবশ্যই যে 5টা রাশির কথা বলবো সেই 5টা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে একটা সমৃদ্ধির মাস কিন্তু আসতে চলেছে। তাই আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখুন এবং আপনারা কমেন্ট করবেন যে আপনার জন্মরাশির মধ্যে আছে কিনা। কারণ এই মার্চের প্রথম সপ্তাহে শুক্র এবং শনির একটা মহামিলন হতে চলেছে। এই মার্চের প্রথম সপ্তাহে শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে, ফলে এই সংযোগ গঠিত হবে। আর শুক্র 6 মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, সেখানে শনির সঙ্গে মিলিত হচ্ছে। তাই 5 রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শুক্র শনির মহামিলনে প্রচুর একটা ভালো জায়গা আপনারা অবশ্যই দেখতে পাবেন। তার জন্য এই পরিবর্তন, এই গুরুত্বপূর্ণ জায়গাটা আপনাকে জেনে রাখতে হবে। তাই 12টা রাশির উপরই যদিও প্রভাব পড়বে, কোনো রাশির ওপর খারাপ, কোনো রাশির ওপর আবার ভালো। তার মধ্যে 5 রাশিকে বেছে নেওয়া হয়েছে, যে 5 রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মার্চের প্রথম সপ্তাহে শুক্র শনির মহামিলনের ফলে একটা ভালো জায়গা, একটা ভালো সংযোগ কিন্তু গঠিত হতে চলেছে। কিন্তু কোন 5 রাশির কথা আজকে বলবো সেটাই কিন্তু এবারে আপনাকে জানাতে হবে। প্রথমেই চলে আসবো বৃষ রাশি। যদি আপনি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের কর্মজীবন, ব্যবসায়ী দেখবেন এই সময়টা দারুণ উন্নতি হতে চলেছে। এই সময়ে আপনাদের ক্ষেত্রে নতুন চাকরি পেতে পারেন, পেশাগত জীবনে একটা ভালো ফল, ভালো সাফল্য আপনারা দেখতে পাবেন। যদি আপনি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন দেখবেন আর্থিক দিক থেকে একটা লাভের জায়গা দেখবেন। যে কোনো অর্থ হয়তো আটকে ছিল, সেই অর্থটা আপনি এই সময় পেয়ে যেতে পারেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের কর্মজীবনে দেখবেন এই সময়টাই বড় ধরনের পরিবর্তন আসবে। জীবনে একটা আরাম, আয়েস, বিলাসিতা এগুলো কিন্তু বেড়ে যাবে এবং ব্যবসা থেকে প্রচুর পরিমাণে ধন সম্পদ লাভ হবে। দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে এবং বহুদিন ধরে আটকে থাকা অর্থ উদ্ধার হয়ে যেতে পারে। চলে আসবো তৃতীয় নম্বরে যে জন্মরাশি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়ের মধ্যে দুর্দান্ত আপনারা সুযোগ পেতে চলেছেন, অর্থের প্রবাহ বৃদ্ধি পেতে চলেছে এবং একটা নতুন সম্পত্তি বা একটা নতুন যানবাহন এই সময়টাই আপনি কিনতে পারেন। প্রত্যেক সম্পত্তির ক্ষেত্রে একটা বড় সুবিধা এই সময় আপনি পেতে পারেন।
তারপরে নেক্সট যে জন্মরাশির কথা বলবো তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখবেন দারুণ সাফল্য আসতে চলেছে। জীবনে আরাম আয়েস বিলাসিতা তো বাড়বেই, তার সাথে আপনারা দেখবেন আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা অবস্থার উন্নতি হতে চলেছে। অর্থ সঞ্চয় করতে পারবেন, ধর্মীয় কাজে আপনি যুক্ত রয়েছেন, তার সুযোগ অবশ্যই একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। নেক্সট যে জন্মরাশির কথা বলবো তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিরাট লাভবানের সময় কিন্তু আসতে চলেছে শনি শুক্রের মিলনে। আপনারা অবশ্যই অফিসের পছন্দের মতো কোনো পোস্ট পেয়ে যেতে পারেন, সঙ্গীর প্রতি ভালোবাসা বেড়ে যেতে পারে, আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে, বাড়িতে সুযোগ সুবিধা বেড়ে যাবে, মানসিক শান্তির পাশাপাশি সুখ সমৃদ্ধি বাড়বে। অবশ্যই আপনারা আজকের ভিডিওটির দ্বারা সেটা ভালো করেই বুঝতে পারছেন যে আপনার জন্মরাশি আছে কি না। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ।